হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি Noman Xs। আজকে আপনাদেরকে একটা জিনিস সম্পর্কে জানাবো। অনেকদিন ধরে ভিডিও আপলোড দেওয়া হয় না, তো আজকে আমি একটা AI সম্পর্কে আপনাদেরকে দেখাবো যেটা সম্পূর্ণ ফ্রি এবং সেই ওয়েবসাইটটার ফিচার দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন। তো আমি ক্যামেরাটা সুইচ করে আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, তো আমরা ব্যাক ক্যামেরায় চলে আসছি। তো আপনাদেরকে যদি সর্বপ্রথম আমি এখানে ওয়েবসাইটটার নাম দেখাই, টিনি ওয়াও। ওয়েবসাইটটার নাম হচ্ছে টিনি ওয়াও। আচ্ছা, আমি ক্যামেরাটা অফ করি। TINYOW, sorry, WOW, wow.com, tinywow.com, এই হচ্ছে ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসলে আপনারা অনেকগুলো ফিচার দেখতে পাবেন। একটা হচ্ছে PDF tools, image tools, video tools, তারপর হচ্ছে AI right file tools, এমন অনেক টুলস আছে। তো আমরা যদি প্রথমে পিডিএফ টুলসটাতে যাই, নেটওয়ার্ক একটু স্লো। আচ্ছা, তো এখানে পিডিএফ এ আসার পর আমরা একসঙ্গে দুইটা পিডিএফ মার্জ করার জন্য মার্জ পিডিএফ, তারপর edit PDF, PDF to JPG, JPG to PDF, তারপর হচ্ছে কম্প্রেসড পিডিএফ, স্প্লিট পিডিএফ। আপনারা যদি সার্চ দেন তাহলেই বুঝতে পারবেন এই ওয়েবসাইটটা এত ভালো, মানে এত মারাত্মক একটা ওয়েবসাইট। আচ্ছা, ইমেজটা পরে যাই, ভিডিওতে যদি দেখাই, আমরা যারা ভিডিও এডিটর আছি তাদের জন্য একটা অনেক সুবিধার জন্য হচ্ছে এই যে YouTube video tool, YouTube to text, এইটা আমাদের অনেক দরকারি একটা জিনিস যে ইউটিউব টু টেক্সট। আমরা ইউটিউবের ভিডিও এখানে দিলে বা ইউটিউবের ভিডিওর যে লিঙ্কটা আছে সেটা যদি আমরা দিই, তো সেখান থেকে আমাদের ভিডিওতে ক্যাপশন চলে আসবে। তারপর হচ্ছে এখানে ইনস্টাগ্রাম ডাউনলোড আছে, কম্প্রেসড ভিডিও আছে, টিকটক ভিডিও ডাউনলোড এক্সট্রা, তারপর হচ্ছে অডিও, ভিডিও থেকে অডিওটা আলাদা করার জন্য আছে, অডিও টু টেক্সট অপশন আছে। মানে কি নাই এই ওয়েবসাইটটাতে, একদম অনেকগুলো ফিচার। আমি একটু বিস্তারিত যদি বলি যে প্রতিটাতে কি কতটি করে ফিচার আছে, আপনাদেরকে যদি দেখাই দেখতে পাবেন। একটু ওয়েট। এই যে পিডিএফ টুলস নিয়ে এখানে পিডিএফ এর জন্যই 45টা টুলস আছে আপনাদের জন্য। তারপরে এখানে হচ্ছে ইমেজ নিয়ে 30টা টুলস, ভিডিও টুলস নিয়ে 10টা, AI right যে অপশনটা আছে সেটা নিয়ে 10টা, তারপর ফাইল টুলস নিয়ে 15টা প্লাস। এখানে মানে এই একটা ওয়েবসাইটের মধ্যে আপনারা সব পেয়ে যাবেন। ওয়েবসাইটটার লিঙ্ক আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব। তো ইমেজ টুলসে যদি আমরা একটু ঢুকি, আপনার যে ইমেজের প্রবলেমগুলো সব সলভ হয়ে যাবে। এখানে AI image generator আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড আছে, তারপর হচ্ছে PDF to JPG, up scale, মানে ইমেজটা যদি আপনাদের ঘোলা থেকে একটু হাই রেজুলেশনে বানাইতে চান সেক্ষেত্রে আপ স্কেলের দরকার। তারপর হচ্ছে remove watermark, image to text, compressed image size, resize, এই ধরনের মানে অনেক অসংখ্য টুলস আছে। তো আপনারা যদি এই ওয়েবসাইটটাতে একবার ভিজিট করেন বা এই এআইটা যদি একবার ইউজ করেন তো আপনারা এর ফ্যান হয়ে যাবেন। আর এআইটা সম্পূর্ণ একদম ফ্রি, ফ্রি একটা এআই। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.